ডিয়ার অ্যাসপিরেন্ট অ্যান্ড লার্নার, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome এই আপডেট পর্বে। আজ NIOS DElED মামলার কিন্তু একটি আপডেট ছিল আমাদের মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে, যে রিক্রুটমেন্টে অনগোয়িং এবং আপকামিং রিক্রুটমেন্টে এনআইওএসদের স্ট্যান্ড নিয়ে কিন্তু একটা ক্ল্যারিফিকেশন করা হয়। এখানে পর্ষদ তাদের সাবমিশন জমা দিয়েছে, যেটুকু লাস্ট আপডেট এটুকু রয়েছে। পর্ষদ লাস্ট তাদের সাবমিশন তারা জমা দিয়েছে। এখানে তারা কিন্তু এনআইওএসদের বাদ দিয়ে সুপ্রিম কোর্টে তারা রায়কে সম্মান জানিয়ে তারা কিন্তু এখানে তাদের প্যানেল প্রকাশের জন্য ইচ্ছুক প্রকাশ করেছে এবং এনসিটি তাদের স্ট্যান্ড কিন্তু এখনও প্রকাশ করেনি। সেক্ষেত্রে তারা দু মাস মানে দু সপ্তাহ তারা টাইম নিয়েছিল এবং কোর্ট থেকে বলা হয় যে তাদের তাদেরকে টাইম দেওয়া হয় এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে তাদেরকে তাদের সাবমিশন তাদেরকে সাবমিট করতে হবে এবং যদি তারা সাবমিট করতে না পারে তাহলে তাদের চেয়ারম্যানকে ডাকা হবে। তো এটুকুই আজকের আপডেট। পরবর্তী কেস রয়েছে এইটিন জানুয়ারি, আঠারোই জানুয়ারি। তো কী আপডেট আসে তা অবশ্যই শেয়ার করব। নতুন হলে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সেশনটিকে লাইক অ্যান্ড শেয়ার করবেন অবশ্যই। চলুন দেখা হচ্ছে নেক্সট সেশনে।